মর্নিং বন্ধুরা, শুভ হাসছে দেখো। আর ও অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছে, উঠে একটু পড়াশোনা করলো, বলো একটু পড়াশোনা করেছে। এই দেখো দাদা ভাই, আর এই বাবা পড়াচ্ছে ওদেরকে।
হ্যাঁ ননি বলো তো, A B
B
C
B D.
D. Good good good, হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
গুড, খুব ভালো।
বাহ।
দেখো বন্ধুরা, সকালে একটু তোমাদের পড়াশোনা শুনিয়ে দিল। আজকে রবিবারে ব্লগটা একটু শুরু করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে।
এই এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আর তোমার দাদাভাই এই পড়াচ্ছে, আর এই দেবাংশু দেখো শুয়ে আছে, আর শুভ হাততালি দিচ্ছে। শুভ বলো গুড মর্নিং। ক্যামেরার দিকে কেমন দেখছে দেখো।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, ক্যামেরায় একটু টাটা দাও।
ও আমি ছবি তুলি, তোমরা সবাই দেখেছে যে প্রত্যেকটা ছবিতে হেসে, ও সেই জন্য আমার অবিকল নকল করে ও প্রত্যেকটা ছবিতে হাসার চেষ্টা করে, আর ওর হাসিটা ওই রকমই ভাবে। লাইট বন্ধ করে দিচ্ছে, ও ঘুমাবে আরেকটু।
এসো এসো।
দাদাভাই গুড মর্নিং বলে দাও তো।
Good morning.
বন্ধুরা দেবাংশু ওই রেওয়াজ করছে।
রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে নি ধা পা মা গা রে সা।
শুভ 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 কি রান্না করছি দেখো বন্ধুরা, আজকে হচ্ছে এবারে দেখবে, চলো চলে এসো, চলে এসো, ক্যামেরা এসো। এখানে হচ্ছে শাক ভাজা, আর এখানে হচ্ছে দেখো হ্যাঁ এটা মাটনের লাল লাল ঝোল।
মাংস।
দেখা একটু বন্ধুদেরকে ফাইনাল লুকটা, মানে এখন করছি। কি মোচামুচি করছে, ওকে বলছে তুই পারছিস না, ঘুরপাক খাচ্ছিস কেন, চলে এদিকে আয়। আর শুভ শুভ দেখছে দাদা কি কাজ করছে। চলে এসো, সোজা দাঁড়া বাবু। দুপুরে মেনুতে ছিল শাক ভাজা, ডাল, খাসির মাংসের ঝোল, আমের আচার, মিষ্টি আর এক গ্লাস জল। দেবাংশুকে খেতেই দিচ্ছে না শুভ্রাংশু, কি দুষ্টুমি করছে। ও মাংস তুলে নেবে, আমাকে ভিডিও ছবি কিছুই করতে দিচ্ছে। যতটুকু পেরেছি ভিডিও শেয়ার করেছি। খাওয়া দাওয়ার পরে দেখো শুভ বাবার সঙ্গে বসে টিভি দেখছে। আজকে সানডে, সকলের ছুটির দিন। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমাদের এখানে কেমন? বিকালবেলা একটু ব্যস্ত ছিলাম, আর দেবাংশুর গান প্র্যাকটিস করাচ্ছিলাম, ওর এক্সাম আছে কালকে, ড্রয়িং, জিকে এগুলো পড়াচ্ছিলাম, তাই আর ভিডিও শ্যুট ঠিকমতো করা হয়নি। আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য বাইরেও বেরোনো হয়নি আজকের সানডেটা। আর শুভ দেখো হাই তুলছে রাতেবেলা। এখন মনে পড়লো যে ভিডিওটা তো কমপ্লিট করা হয়নি, তাই বন্ধুদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। আর শুভ ঘুম পেয়ে গেছে। আর আমাদের রাতে সব মানে দুপুরবেলা মাংস আছে, সবজি, ডাল এগুলোই আছে বেশি। আর রাতে আবার তো বানিয়েছি, একটু সবজি করেছি আর সিদ্ধ দিয়ে দিয়েছি, কেননা এগুলো তো মাংস খেলে রাতে ভারী কিছু খেতে ইচ্ছা হয় না। আর আমরা বেশি ভাত এমনি ফেভার করি, তোমরা জানোই। এই ওভারঅল এইটুকুই আজকে রাতে। আর তারপর মানে ছেলের এক্সাম থাকলে যেগুলো মায়েদের প্রচুর চিন্তা, মানে আমি তো ওকে পড়াতেই পড়াতেই এতটাই বেজে গেছে, মানে বিকেল থেকেই ধরো না যে বৃষ্টি পড়ছে, ভাবলাম যে গানের ক্লাসে যাবো না। আন্টি ফোন করলো যে আজকে গানের ক্লাসে যাওয়া হবে না, ওই জন্য ও ড্রয়িংটা করে এসেছে, কালকে ড্রয়িং এক্সাম আছে, আর এমনি অন্য সাবজেক্টে পরীক্ষা আছে পরপর, ওই জন্য কদিন একটু বিজি থাকবো। আর ছেলেকে যত টিউশনই দিই যাই করি না কেন, মা বাবা যদি না পড়ায় সেই পড়াটা কিন্তু কমপ্লিট হয় না।
তারপর মানে শুভ এক টিভি দেখছিল, তারপর নিয়ে চলে এলাম, ওর ঘুম পেয়ে গেছে। আর এবারে খাওয়া দাওয়া হবে, আর সারাদিন তারপর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। এবার তাহলে আমরা রাতে ডিনার করবো, আর তারপরে দেবাংশুর মানে এক্সামের জন্য বলছিলাম তোমাদেরকে, ও পড়ানো কিছুটা বাকি আছে, সেটাও করে নেবো। আর শুভ্রাংশু কিন্তু দুষ্টু হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়ছে। তাহলে বন্ধুরা, আজকের সানডেতে কী করলাম সেটুকু বাড়িতেই ছিলাম, আজকে বেরোতে পারিনি, প্রচুর বৃষ্টি হয়েছে আর ছেলের এক্সামের জন্য, সেটুকু ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানিও। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, good night.